হুঁ, আসছি। পিউ অগোছালো চুলগুলোকে ঠিক করে নিয়ে রান্নাঘরের দিকে পা বাড়াতে বাড়াতে বলে ও। কিন্তু রান্নাঘরে গিয়ে যা দেখে তাতে পিউর চক্ষু ছানা বড়া হয়ে যায় এক নিমেষে। পাত্রে ভেজে তোলা একরাশ গরম গরম কুচো নিমকি। এরকম ঝড় বাদলের সন্ধ্যায় চায়ের সাথে নিমকি খুব প্রিয় পিউয়ের। এক মুঠো হাতে নিয়ে খেতে থাকে ও। স্বাদে গন্ধে একদম মায়ের হাতের মতোই। কিরে, খেয়েই তো যাচ্ছিস, কেমন হয়েছে বললি না তো? মনোরিনা জিজ্ঞাসা করেন ওকে। মায়ের হাতের স্বাদ কি আলাদা হয় কখনো? ঠিকানা বদলে গেলেও মায়ের গায়ের গন্ধটা যে একই থেকে যায় সেটা অনুভব করছি, পিউ বলে ওনার গলা জড়িয়ে ধরে। তবু হাজার হলেও মানতে হবে এটা শ্বশুরবাড়ি। অর্ণবের মা কিছু নাই বলতে পারেন, তবু নিজের থেকে কিছু নিয়ম মেনে চলে পিউ, যাতে উনি কিছু মনে না করেন। বিয়ের আগে এরকম মেঘলা দিন মানেই হাজারো অনুভূতি দানা বাঁধত। সেসব মনে হতেই পিউয়ের বুকের ভিতরটা মোচড় দিয়ে ওঠে এক অব্যক্ত যন্ত্রণায়। মেয়ে বেলাতে কালবৈশাখীর মেঘ দেখলে মনের মধ্যে শতেক পাখা ডানা মেলত ওর। রূপকথা নেমে আসত পিউদের বাড়ির ছাদে বৃষ্টি নামার সঙ্গে সঙ্গে। শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে মায়ের রান্না করা খিচুড়ি, ঠাকুমার হাতে বানানো কুমড়ো বা বকফুলের বড়া, এসব রান্নার স্বাদ গন্ধ তো সহজে ভুলে যাবার নয়। গুঁড়ো গুঁড়ো জলের ফোঁটাদের ছুঁতে ছুঁতে দিব্যি সঙ্গোপনে এলোমেলো ভাবনার দোসর হয়েছিল পিউ। এমন সময় হুঁশ ফেরে অর্ণবের মায়ের ডাকে, পিউ একবার রান্নাঘরে আয় তো। মনোরিনা মানে ওর শাশুড়ি মা তলব করছেন। হুঁ, আসছি। পিউ অগোছালো চুলগুলোকে ঠিক করে নিয়ে রান্নাঘরের দিকে পা বাড়াতে বাড়াতে বলে ও। কিন্তু রান্নাঘরে গিয়ে যা দেখে তাতে পিউর চক্ষু ছানা বড়া হয়ে যায় এক নিমেষে। পাত্রে ভেজে তোলা একরাশ গরম গরম কুচো নিমকি। এরকম ঝড় বাদলের সন্ধ্যায় চায়ের সাথে নিমকি খুব প্রিয় পিউয়ের। এক মুঠো হাতে নিয়ে খেতে থাকে ও। স্বাদে গন্ধে একদম মায়ের হাতের মতোই। কিরে, খেয়েই তো যাচ্ছিস, কেমন হয়েছে বললি না তো? মনোরিনা জিজ্ঞাসা করেন ওকে। মায়ের হাতের স্বাদ কি আলাদা হয় কখনো? ঠিকানা বদলে গেলেও মায়ের গায়ের গন্ধটা যে একই থেকে যায় সেটা অনুভব করছি, পিউ বলে ওনার গলা জড়িয়ে ধরে।
হুম, একদম ঠিক বলেছিস তুই। আমার তো কোনো মেয়ে নেই, তাই ভেবেছিলাম ছেলের বিয়ে দিয়ে বৌমা নয় একটা মেয়েকে নিজের ঘরে আনবো, সুখে দুঃখে তার ভালো লাগা খারাপ লাগার দোসর হয়ে উঠব, মনোরিনা বলেন। হেসে ওঠে পিউ। চায়ের পেয়ালা হাতে ওদের খাট্টা মিঠা আড্ডার সঙ্গী হয় অর্ণব। সত্যি তো, শাশুড়ি হতে তো অনেকেই পারেন, সেই সীমারেখা ছেড়ে বেরিয়ে কজনের মা হতে পারে? মনোরিনা পেরেছেন সেটা। ওনাদের মতো মায়েদের জন্য আলাদা করে মাতৃদিবস পালন করার দরকার পড়ে না, কারণ ওরা মাতৃত্বকে ছুঁয়েছেন, তাই তথাকথিত জাঁকজমকে বিশ্বাসী নন। আসলে সুখী গৃহকোণের সংজ্ঞা ছেড়ে প্রকৃত মনের খোঁজ পাওয়াই যে প্রকৃত মা হয়ে ওঠার সুখ।